বত্রিশতম রাজ্য ভাওয়াইয়া উৎসব উপলক্ষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকের এই প্রেস কনফারেন্স। এবারের রাজ্য ভাওয়াইয়া উৎসবটা বলরামপুর হাই স্কুল মাঠে হচ্ছে, কারণ আমাদের নতুন সরকার আসার পরে বলরামপুরে এখনো পর্যন্ত রাজ্য ভাওয়াইয়া হয়নি। ভাওয়াইয়ার ক্ষেত্রে বলরামপুর একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ আব্বাসউদ্দিন আহমেদ ভাওয়াইয়া সঙ্গীতের সম্রাট, প্যারীমোহন দাস, নায়েব আলী টেপুর জন্মভিটা ওই বলরামপুরে, এবং বলরামপুরের পাশে কালজানি নদী, তার এপাশে ভাওয়াইয়া সঙ্গীতের গুরু সুরেন্দ্রনাথ রায় বসুইয়া বসুনিয়া, তার পাশে টগর অধিকারী, তারও জন্মভিটে। আবার বলরামপুরের পাশেই দিনহাটায় গঙ্গাচরণ বিশ্বাস, ভাওয়াইয়া সঙ্গীতের জাদুকর, তারও ভিটা ওখানে। তাছাড়া প্রচুর ভাওয়াইয়া সঙ্গীতের শিল্পী জন্ম হয়েছে ওই ভাওয়াই ওই ভাওয়াইয়ার মাটি, ওই বলরামপুর বলরামপুরে। অর্থাৎ বলরামপুর ভাওয়াইয়ার আতুর ঘর, যেখান থেকে ভাওয়াইয়া কৃষ্টি কালচারটা, সঙ্গীতটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তো সেখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে ভাওয়াইয়া সঙ্গীতের রাজ্য ভাওয়াইয়াটা যাতে বলরামপুরে হয়। আমরা ডিএম সাহেবের অফিসে মিটিংয়ে বসে সবাই আলোচনা করে তাদের দাবির প্রতি সম্মান জানিয়ে আমরা এবারের ভাওয়াইয়া সঙ্গীতটা আসরটা আমরা বলরামপুরেই ঠিক করেছি। আগামী কাল থেকে, অর্থাৎ তিন চার পাঁচ ছয় এই চার দিন ভাওয়াইয়া উৎসব বলরামপুর মাঠে, হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। বত্রিশটা ব্লক এই রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে। অর্থাৎ দরিয়া থেকে আর চটকা থেকে যারা ব্লক পর্যায়ে জয়ী হয়েছেন তারা এই অনুষ্ঠানে আসবেন এবং হাজির হয়ে তারা রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠানে কম্পিটিশনে যোগদান করবেন। সেই জলপাইগুড়ি রয়েছে, আলিপুরে রয়েছে, কুচবিহারে রয়েছে, শিলিগুড়ি রয়েছে, আসামের রয়েছে, যাদের মধ্যে পম্পা সিং নাম করা গায়িকা, তিনি যেমন রয়েছেন, ললিত চন্দ্র রায় আসামের, তিনিও রয়েছেন, হিমাদ্রি দেউরি নামকরা ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী তিনি রয়েছেন। আমাদের নজরুল ইসলামের মতো যারা খ্যাতনামা শিল্পী, তারাও এই অনুষ্ঠানে হাজির হয়ে তারাও ভাওয়াইয়া সঙ্গীত পরিবেশন করবে। এবং তাছাড়াও এর আগের বছরে, আগের তিন বছরে যারা ফার্স্ট হয়েছে, যেমন আগের বছর, গত বছরে দীপক বর্মন মাথাভাঙা তিনি থাকছেন, বিষ্ণু বর্মন তিনি থাকছেন। তার আগের বছর অর্থাৎ চৌত্রিশতম রাজ্য ভাওয়াইয়া ফার্স্ট হয়েছে সুকন্যা মুস্তাক তিনি থাকছেন, তারপর রঞ্জন রায় তিনি থাকছেন, নায়েশা সিং তিনি থাকছেন শিলিগুড়ির, অনিন্দিতা রায় তিনি থাকছেন, পবিত্র বর্মন, টুম্পা বর্মনের মতো খ্যাতনামা শিল্পীরা তারা থাকছেন। শীতলকুচির যে কৃষ্টি কালচার ধরে রেখেছে এখনো, বিয়ের গানটা, রাজবংশী সম্প্রদায়ের বিয়ের গান গরুর গাড়ি কন্যা যায়, তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। প্যারীমোহন দাসের যে কমেডি নৃত্য আছে, সেই কমেডি নৃত্য যারা করবেন তারাও এখানে থাকবেন। তাছাড়া স্থানীয় যারা ভাওয়াইয়া শিল্পী, খ্যাতনামা শিল্পী, তারাও এই অনুষ্ঠানে।